রাজনৈতিক হত্যাকাণ্ড দক্ষিণ এশিয়ার রাজনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য ও বাস্তবতা। স্বাধীনতা প্রাপ্তির ঠিক পরেই 1948 সালের 30শে জানুয়ারি ভারতের অহিংস আন্দোলনের জনক মোহনদাস করমচাঁদ গান্ধী নাথুরাম গডসের হাতে নিহত হন। এরই ধারাবাহিকতা 1984 সালে অক্টোবর মাসে মিসেস গান্ধী নিজ শিখ দেহরক্ষীর হাতে নিহত হন। 1991 সালে মিসেস গান্ধীর একমাত্র পুত্র রাজীব গান্ধী তামিলনাড়ুতে এক জনসভায় বক্তৃতাকালে আততায়ীর হাতে নিহত হন। অপরদিকে পাকিস্তানের অবস্থা এর চাইতে আরও শোচনীয়। 1951 সালে মোহাম্মদ আলী জিন্নার সবচেয়ে ঘনিষ্ঠ সহচর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান আততায়ীর হাতে নিহত হন। 4ই এপ্রিল সর্বজন বিদিত রাজনীতিবিদ জুলফিকার আলী ভুট্টোর বিরুদ্ধে জেনারেল জিয়াউল হক সামরিক আদালতে অভিযোগ এনে তাকে ফাঁসি কাষ্ঠে ঝুলান। ভাগ্যের কি নির্মম পরিহাস, ঠিক তার 11 বছর পরে এক বিমান দুর্ঘটনায় এই জেনারেল জিয়াউল হক নিহত হন। ধারণা করা হয় তাকে বহনকারী বিমানে ফলের বাক্সে বোমা রাখা হয়েছিল তাকে হত্যা করার উদ্দেশ্যে। অপরদিকে দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার পরিস্থিতি ঠিক একই। 1959 সালে শ্রীলঙ্কার স্বাধীনতা আন্দোলনের পুরোধা বন্দরনায়ক আততায়ীর হাতে নিহত হন। 1993 সালে রাষ্ট্রপতি প্রেমাদাসা রাজনৈতিক প্রতিপক্ষের হাতে নিহত হন। 2000 সালের বন্দরনায়কের স্ত্রী শ্রীমাভো বন্দরনায়ক আততায়ীর হাতে নিহত হন। এবার আসি বাংলাদেশের দিকে। স্বাধীনতার পর 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান কতিপয় সামরিক সেনা অফিসারের হাতে নৃশংসভাবে নিহত হন। 1981 সালের মে মাসে বন্দরনগরী চট্টগ্রামে সফরকালে চমক সৃষ্টি করে রাজনৈতিক ব্যক্তিত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সামরিক কর্মকর্তাদের হাতে নিহত হন। দক্ষিণ এশিয়ার রাজনীতির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলে পরিবারতান্ত্রিক রাজনীতির একটি ধারা চালু রয়েছে। এখানে যারা রাজনীতিতে এসেছেন তারা সবাই এসেছেন উত্তরাধিকারের সূত্রে। গণতান্ত্রিকভাবে এখানে এসে রাজনীতিতে এসে খুব একটা সুবিধা করতে পারেন নাই, যার ফলে এই অঞ্চলে বংশতান্ত্রিক একটি রাজনৈতিক প্রক্রিয়ার ধারা 40 বছর মোহনদাস করমচাঁদ গান্ধীর মৃত্যুর পরে প্রায় 40 বছর ভারতের রাজনীতি কংগ্রেস নিয়ন্ত্রণ করেন। পরবর্তীতে রাজীব গান্ধী, যিনি একজন পেশায় পাইলট ছিলেন, কংগ্রেসের হাল ধরেন। তার মৃত্যুর পরে কংগ্রেসের হাল ধরার জন্য রাজীব গান্ধীর ইতালীয় বংশোদ্ভূত স্ত্রী সোনিয়া গান্ধীকে অনুরোধ করা হয়, কিন্তু সোনিয়া গান্ধী এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। পরবর্তীতে কংগ্রেসকে চালানোর জন্য কংগ্রেসের বাইরে থেকে একজন নেতা নরসিমা রাও 5 বছর এই দলের হাল ধরেন। 1998 সালে কংগ্রেসের অবস্থা খারাপ হতে থাকলে সোনিয়া গান্ধীকে আবার অনুরোধ করা হয় এবং সর্বশেষ উনি কংগ্রেসের সভাপতির পদ অলঙ্কৃত করেন এবং বিরোধী দলীয় নেত্রী নির্বাচিত হন। জুলফিকার আলী ভুট্টোর হত্যার পরে তার পত্নী নুসরাত ভুট্টো পাকিস্তান পিপলস পার্টির হাত ধরেন। এর ধারাবাহিকতায় জুলফিকার আলী ভুট্টোর কন্যা বেনজির ভুট্টো পাকিস্তান পিপলস পার্টির হাত ধরেন এবং দীর্ঘ সময় এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করেন। অন্যদিকে শ্রীলঙ্কায় বন্দরনায়কের মৃত্যুর পরে তার স্ত্রী শ্রীমাভো বন্দরনায়ক 1960 সালে রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1996 সালে শ্রীমাভো বন্দরনায়কের কন্যা চন্দ্রিকা কুমারতুঙ্গা রাজনীতিতে আসীন হন এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বাংলাদেশে 1975 সালে শেখ মুজিবের মৃত্যুর পরে আওয়ামী লীগের হাল ধরেন শেখ হাসিনা। পরবর্তীতে জিয়াউর রহমানের মৃত্যুর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেন জিয়াউর রহমানের পত্নী বেগম খালেদা জিয়া। রাজনৈতিক হত্যাকাণ্ড একটি দেশের রাজনৈতিক বিকাশের ধারাকে ব্যাহত করে এবং দীর্ঘমেয়াদী এবং সুদূর প্রসারী প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর ফলে একটি দেশের সুষ্ঠু গণতান্ত্রিক বিকাশের ধারা ব্যাহত হয় এবং স্বৈরাচারী শাসকের জাতাকল বারবার জেঁকে বসে।